আমলকি বা আমলা একটা ভেষজ ফল যা কিনা আমাদের দেহের জন্য ভীষণ উপকারী একটা ফলের মধ্যেও পড়ে। আমলকিকে অমৃত ফলও বলা হয়, কেন আমলকির মধ্যে এমন কিছু গুণ আছে অথচ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেই গুণগুলোর জন্য আমলকিকে অমৃত ফলও বলা হয়। আমলকির জুস নানা উপকারে আসে। সেই জুস যখন রেসিপি দেখিয়েছিলাম আমলকির গুণ সম্বন্ধে বলেছি। আজকে আমি দেখাতে চলেছি আমলকির মোরব্বা। এই আমলকির মোরব্বা খেলে সর্দি কাশি যেমন লাগে না, বা চট করে সর্দি কাশি লাগলেও এই আমলকির মোরব্বা এক চামচ করে খেলে সেটা অনায়াসে দূর হয়। তাছাড়া মুখের রুচি ফেরে। তাছাড়া আমলকির তো উপকার বলে শেষ করা যায় না। আজকে আমলকির মোরব্বাটা আমি কি করে বানাচ্ছি চলুন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে সবাইকে সুস্বাগতম। আমার আজকের রেসিপি আমলকির মোরব্বা। রেসিপিটি বানাতে নিয়েছি দশ থেকে বারোটা আমলকি বা আমলা, নিয়েছি আখের গুড় বা জ্যাগরি পাউডার, নিয়েছি পিঙ্ক সল্ট স্বাদ অনুযায়ী, আর নিয়েছি র টারমেরিক মানে কাঁচা হলুদ। আজকে আমি যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হলো আমলকির মোরব্বা। এই জন্য আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমলকির উপকার সম্বন্ধে তো বলার অপেক্ষা রাখে না, এর আগে আমলকির উপকার সম্বন্ধে অনেক বলেছি। আমলকি চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে, চুল পড়া কমাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, পাকা চুল হওয়ার থেকে রোধ করে, এছাড়া ওয়েট লস করতে ভীষণভাবে সাহায্য করে, আর সর্দি কাশি ঠান্ডা তো লাগতেই দেয় না এই আমলকির জুস। তবে এখন বাজারে আমলকি অডেল, আপনারা র জুস যতটা পারবেন খেয়ে নেবেন। এই আমলকির র জুস কিভাবে খেতে হয় সেই সম্পূর্ণ ভিডিও আমার আগে দেখানো আছে, যদি কেউ না দেখে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করছি একবার দেখে নেওয়ার। সেই আমলকি দিয়ে আজকে বানাচ্ছি আমলকির মোরব্বা। আর যেহেতু সঙ্গে আমি নিয়েছি একদম কাঁচা হলুদ বা র টারমারিক, তো একটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে ভীষণভাবে। আপনাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে আপনারা হলুদের গুঁড়ো দিয়েও কিন্তু এই আমলকির মোরব্বাটা বানাতে পারেন। আর এই আমলকির মোরব্বাটা বানিয়ে রাখলে না বাচ্চা বড় বুড়ো সবাই খেতে পারেন অনায়াসে। আর এটা যেহেতু অসময়ে যখন আমলকি পাওয়া যাবে না তখন কিন্তু এটা খুব কাজে আসবে। এটা এইভাবে বানিয়ে স্টোর করে রাখলে অনেক দিন চলে। তবে এখন যখন র আমলকি পাওয়া যাচ্ছে তখন র আমলকি সিদ্ধ বা রস এগুলো আপনারা অবশ্যই করে খাবেন। তো এই আমলকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এগুলোকে শুকনো করে ভালো করে মুছে নিতে হবে। যেহেতু এখন খুব ড্যাম্প ওয়েদার চলছে, মাঝে মাঝে মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, সূর্যদেব হয়তো রেস্টে চলে গেছে, মেঘ একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, একদম সূর্যের দেখা নেই, সেহেতু আমি আমলকিগুলোকে আগে ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে আরও কিছুটা জল ড্রাই করে তবেই মোরব্বাটা বানাবো। যদি রোদ থাকতো তাহলে কিন্তু আমি এটাকে একদিন ভালো করে রোদে শুকিয়ে এক্সট্রা জলটা অ্যাবজর্ব করিয়ে তারপরে মোরব্বাটা বানাতাম। জল থাকলে কিন্তু ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য দেখুন আমি ডাস্টার দিয়ে একদম ঘষে ঘষে সমস্ত জলটা ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত আমলকির জলগুলো মুছে নিয়ে তারপরে আমি আমলকিগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ছোট ছোট করে গ্রেট করে নেব। আপনারা কোয়া ছাড়িয়ে ছাড়িয়েও নিতে পারেন, আর আমলকিগুলো যদি সাইজে বড় হয় ভালো হয়। আর আমলকির এই দাগগুলো দোকানদাররা যদিও বলে পাতার দাগ, তবে এটা কোনো ক্ষতি করে না। আর দেখুন এরকম আমলকিগুলো আমার সব মুছে নেওয়া হয়ে গেল। এইবার এই গ্রেটারটা নিয়ে নিয়েছি, গ্রেটারের যে মিডিয়াম পোর্শনটা সেইটা দিয়ে আমি সমস্ত আমলকিগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে আমলকি গ্রেট করে মোরব্বাটা বানালে না বাচ্চা বুড়ো সবাই কিন্তু অনায়াসে এক চামচ করে খেতে পারে। আর যদি এইটা ডেইলি খাওয়া যায় তাহলে নানা রকমের উপকারে উপকৃত হতে পারেন। তবে এটা চিনি দিয়ে বানাবেন না, কেন চিনি দিয়ে, চিনি হলো ঠান্ডা, আর চিনি আমাদের শরীরের জন্য ভালো না। এটা গুড় দিয়ে বানাবেন। তবে আমি এখানে আখের গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু এখন যেহেতু বাজারে খেজুর গুড় আছে, ইচ্ছে করলে খেজুর গুড় দিয়ে বানাতে পারেন, তবে আখের গুড় দিয়েই আমি বানিয়ে থাকি। দেখুন কথা বলতে বলতে আমলকিগুলো গ্রেটারে গ্রেট করে নেওয়া হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত আমলকিগুলোকে আমি এক এক করে গ্রেট করে নেব। তবে আপনারা গোটাও মোরব্বা বানাতে পারেন বা কোয়া খুলে খুলে এক একটা কোয়া দিয়েও মোরব্বাটা বানাতে পারেন। এই র আমলকির জুস কিন্তু পেট পরিষ্কার করতে সাহায্য করে, চোখের চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, তাছাড়া রক্তে হিমোগ্লোবিনের মাত্রাও বাড়াতে সাহায্য করে। তো দেখুন আমলকিগুলোকে এইভাবে গ্রেট করে নিয়ে আমি তারপরে ফেরত আসছি। সমস্ত আমলকিগুলোকে আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন সমস্ত আমলকিগুলো আমার গ্রেট করে নিয়ে এতটা পরিমাণে হয়েছে। এইবার আমলকির সঙ্গে আমি যে র হলুদ বা কাঁচা হলুদটা ইউজ করব, সেই কাঁচা হলুদটাকে আগে একটু পিল করে নিচ্ছি। কাঁচা হলুদটাও কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন সম্পূর্ণ কাঁচা হলুদটাকে আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে একইভাবে আমি কাঁচা হলুদটাকেও কিন্তু গ্রেট করে নেব। আর কাঁচা হলুদটা দেখুন আমি দশ বারো পিস আমলকির জন্য এতটুকু বড় একটা টুকরো আর দুটো ছোট ছোট টুকরো এতটুকু হলুদ নিয়েছি। মাপটা এক্স্যাক্ট বলতে পারবো না। কাঁচা হলুদ এখন বাজারে অ্যাভেলেবেল আমার কাছে আছে, আপনাদের কাছে কাঁচা হলুদ না থাকলে আপনারা কিন্তু হলুদ গুঁড়ো দিয়েও মোরব্বাটা বানাতে পারেন। তো দেখুন আমি এটার সাহায্যে হলুদগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন হলুদ গ্রেট করা হয়ে গেছে, লবণ রেডি, আমলকিগুলো গ্রেট করা আছে। এবার সরাসরি রান্নাটা করব। তার আগে নিয়ে নিচ্ছি যে গুড়টা নিয়েছি সেই গুড়। এখানে আখের গুড় আছে বা জ্যাগরি পাউডার আছে, আপনারা কিন্তু বাজারে আখের গুড় এমনি লুজও কিনতে পারেন, কৌটোও কিনতে পাওয়া যায় সেরকমও কিনতে পারেন, বা এরকম পাউডার খেজুর গুঁড়ো কিনেও কিনে এনে মোরব্বাটা বানাতে পারেন। তবে চিনিটা অ্যাভয়েড করাই ভালো, এটা শরীরের জন্য ভালো না, ঠান্ডা লাগে। গুড়টাই কিন্তু দিয়ে মোরব্বাটা বানালে ভালো হয় শরীরের জন্য। তো দেখুন আমি এই বাটির এক বাটি মতন গুড় নিয়ে নিলাম। এবার গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা একটু গরম হলে এর মধ্যে সমস্ত গ্রেট করে রাখা আমলা বা আমলকিগুলোকে ঢেলে দিলাম। আমলা বা আমলকিগুলোকে ঢেলে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি আমলকির জুসটা সম্পূর্ণ টানিয়ে নেব। যেহেতু বাইরের ওয়েদার ভীষণ ড্যাম, কবে রোদ উঠবে জানি না, তো আমলকির মোরব্বাটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। আর আমাদের না কিছু নিয়ম আছে, আমলকি বৃহস্পতিবার, রোববার, অমাবস্যা, পূর্ণিমা, একাদশীতে খাওয়া যায় না, কিন্তু এই মোরব্বা বানিয়ে রাখলে কিন্তু যে কোনো দিনই খাওয়া যায়, মানে এভরিডেই খাওয়া যায়। তো এই জন্য মোরব্বাটা ভীষণ উপকারী। আর সর্দি কাশি লাগলেই মোরব্বা খেলে একবার দেখবেন যে একদম সর্দি কাশি দূরে পালাবে। তো এইভাবে দেখুন মিনিট দশেক আমি এইভাবে নাড়াচাড়া করে সমস্ত জলটা অ্যাবজর্ব করে নিচ্ছি। আর যারা নতুন তাদেরকে বলছি, আমলকির মধ্যে যে জলটা আছে তখন বুঝবেন এটার ভিতরে একটা শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। এই আওয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন কমে যাবে তখন বুঝবেন যে আমলকির সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্ত আমলকির জলটা অ্যাবজর্ব করে নিয়ে তারপরে ফেরত আসছি। তো দেখুন এটা হয়ে গেল। আর এইটা যখন অনেকটা জল অ্যাবজর্ব হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে যে গ্রেট করে রেখেছিলাম হলুদটা, সেই হলুদটা। কেন হলুদটা দিয়ে অতিরিক্ত কিন্তু ভাজা ভাজা করার দরকার নেই। আর আমলকিটা এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটা যেরকম শুকিয়ে যাবে, পরিমাণে কমে যাবে, আর আপনারা বুঝতেও পারবেন যে কতটা ঝরঝরে হয়ে গেছে। তখন বুঝবেন যে আমলকিটা সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব হয়ে একদম শুকনো হয়ে গেছে। আর আপনাদের কাছে যদি অপশান থাকে যে রোদে এটা শুকিয়ে ড্রাই করে নেবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো দেখুন আমার মোটামুটি এটা দশ মিনিট মতন নাড়াচাড়া করা হয়ে গেল। আর এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে। তারপরে আমি এইখানে যে গ্রেট করে রেখেছিলাম কাঁচা হলুদটা, সেই সম্পূর্ণ কাঁচা হলুদটা দিয়ে দিলাম। কাঁচা হলুদটা দিয়ে আবার আমলকির সঙ্গে মিনিট দুই তিনেক একটু নাড়াচাড়া করবো। কেন কি হলুদটাকে অতিরিক্ত বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করতে করতে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, আর হলুদের মধ্যেও যে সামান্য ময়েশ্চার রয়েছে সেটাও কিন্তু টেনে যাবে। আর দেখুন আমলকি এর মধ্যে হলুদটা পড়াতে আমলকির কালারটা কত সুন্দর আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো দেখুন আমলকি হলুদটাও আমার মিনিট দুই তিনেক একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেল। এইবার আমি সম্পূর্ণ আমলকিটাকে একটা ট্রের মধ্যে শিফট করে নিয়ে নেব। শিফট করে নিয়ে সেম পাত্রটাই আবার ধুয়ে নিয়ে আমি মোরব্বাটা বানাবো। তো দেখুন যেই ট্রেটার মধ্যে আমি আমলকিটা গ্রেট করেছিলাম সেই ট্রেটার মধ্যেই আমি সম্পূর্ণ এই ড্রাই রোস্ট করে নেওয়া আমলাগুলোকে বা আমলকিগুলোকে আমি ঢেলে নিলাম। এটা ছড়িয়ে দিয়ে তারপরে আমি আবার ননস্টিক প্যানটাকে ভালো করে ধুয়ে আবার সেম প্যানটা আমি গ্যাসে বসিয়ে দেবো আমলকির মোরব্বাটা রান্না করার জন্য। তো গ্যাস এবারে এই প্যানটা বসিয়ে দিলাম। সম্পূর্ণ জলটা টেনে গেলে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো বেশ কিছুটা জল, মানে ছোটো কাপের এক কাপ মতন জল আমি এখানে দিয়ে দিলাম। আর দেখুন প্যানটা গরম হয়ে গেছে, জলটা যেই টকবক করে ফুটে উঠলো তখন আমি এর মধ্যে যে এক বাটি জ্যাগরি পাউডার বা গুড়টা নিয়েছি, আখের গুড়, সেই গুড়টা সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিচ্ছি। গুড়টা কম বেশি দেওয়াটা সম্পূর্ণ আপনাদের ওপরে ডিপেন্ড করছে। আমি দশ থেকে বারোটা আমলকির জন্য এরকম এক বাটি গুড় দিলাম, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, তবে আমি খুব বেশি মিষ্টি করছি না। এইবার এটাকে ভালো করে জাল করে নিচ্ছি, তিন চার মিনিট ভালো করে জাল করে নিয়ে, এক তার দু তার কিছু হওয়ার দরকার নেই, মোটামুটি একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি কিন্তু যে ভেজে রেখেছি আমলা আর হলুদ সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমলা ও হলুদটাকে এর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ আমলকির মধ্যে গুড়ের রসটা ভালোভাবে মিশে যায়। এরপরে আমি এর উপরে দিয়ে দিচ্ছি যে পিঙ্ক সল্ট নিয়েছি সেই স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বুঝে দেবেন। তো লবণ দিয়েও এবার ভালো করে আমি সম্পূর্ণ আমলকিটাকে মিশিয়ে নিচ্ছি। আর লবণ দেওয়াতে না আমলকিটা একদম নরম হয়ে মুলায়ম হয়ে পরিমাণে কমেও গেছে। যখন এই অবস্থায় আমলকিটা সম্পূর্ণ নরম হয়ে কমে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি বুঝবো যে সম্পূর্ণ আমলকিটা আমার একদম রেডি হয়ে গেছে। এই সময় আপনারা লবণ ও মিষ্টি চেক করে নেবেন। আর এখানে না অনেকে মেথি মৌরি একটু ড্রাই রোস্ট করে সেই গুঁড়ো দিয়ে থাকেন, বা শুকনো লঙ্কা মেথি মৌরি ধনে সমস্ত গুঁড়ো করে দিয়ে থাকেন, বা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে থাকেন, কিন্তু আমি মাকে দেখিনি, কিন্তু তাই জন্য আমি এইভাবেই করছি। দেখুন কথা বলতে বলতে সম্পূর্ণ আমলকির মোরব্বাটা তৈরি হয়ে গেল। বেশিক্ষণ লাগেই না, জাস্ট গ্রেট করে মিনিট পনেরোর মধ্যেই কিন্তু সম্পূর্ণ আমলকির মোরব্বাটা তৈরি হয়ে যায়। তো আশা করি বন্ধুদের ভালো লাগলো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করলে আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করলে আমি নতুন নতুন আরও বেশি বেশি ভিডিও ছাড়তে ভালো লাগবে। তো এইভাবেই আমি আজকের আমার ভিডিওটা শেষ করছি। আবার আসবো Roshe Boshe Bangaliana, আমি সুজাতা, নতুন নতুন ভিডিও নিয়ে। তো আশা করব বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো যেমন শেয়ার করবেন, তেমন আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো নমস্কার, ধন্যবাদ। আবার আসবো Roshe Boshe Bangaliana সুজাতা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভাগ্নির বিয়ে গেছে, সেই বিয়ের ভিডিও কিন্তু আসবে এডিটিং করে। যেহেতু এখন বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আমার দুদিন তিন দিন হয়তো রিলটাই বেশি আসবে। তো এইটা আমি এবার ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। এমনই একটা ঢাকনা নিচ্ছি যে ঢাকনাটা সম্পূর্ণ কভার করব না, যদিও ঢাকনাটায় একটা হোল আছে, তাতে করে সম্পূর্ণ ভেপারটা বেরিয়ে যাবে। তবে এটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এটা কাচের শিশিতে ভরবো। তার আগে আমি একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। এটাতে একটা চটপটে ব্যাপার আসে, আপনারা চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। চাট মশলাটা দিয়ে এইবার আমি এই মোরব্বাটাকে ঢেকে মোটামুটি একদম ঠান্ডা, মানে হাতে ধরতে পারি সেরকম ঠান্ডা করে নেব। আর এইভাবে দেখুন ঢাকনাটা পুরোটা সম্পূর্ণ দিচ্ছি না, সম্পূর্ণ সেই জন্য আমি একটু ফাঁকা করে রাখছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায় আর ওপর থেকে কোনো ময়লাও না পড়ে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের বাচ্চা বুড়ো সবাই খাওয়া উপযুক্ত আমলকির মোরব্বা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। তো এইবার আমি এটা ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি এটা যে কাচের শিশি বা কফির শিশি সেইটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে আস্তে আস্তে এটাকে আমি ভরে দেব। দেখুন আমলকির মোরব্বাটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে এতটুকুও যেন গরম না থাকে। আর এখানে একটা কাচের কফির শিশি নিয়েছি, আপনারা যে কোনো কাচের শিশি নিতে পারেন। এটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে একদম শুকনো করে রাখা আছে। এইবার এই কাচের শিশিটার ভিতরে আমি একটা চামচের সাহায্যে আমলকিটা ভরে নেব, কেন কি এইটার মধ্যে কোনো রকমেরই হাত লাগানো যাবে না, হাত লাগালে না এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো দেখুন আমি একটা চামচ দিয়ে আমলকিগুলোকে সুন্দর করে, আমলকির মোরব্বাটাকে সুন্দর করে ভরে নিচ্ছি। তো এইভাবে আমি সম্পূর্ণ চামচের সাহায্যে যতটা আমলকির মোরব্বা আছে ততটা সম্পূর্ণ ভরে নেব। আমি এখানে একটা শিশিতেই এটা হয়ে যাবে, আপনাদের যদি না হয় তাহলে এরকম ছোট ছোট দু তিনটে শিশিও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা প্লাস্টিকের নতুন শিশি কিনে সেটা ধুয়েও কিন্তু ভরে রাখতে পারেন অল্প অল্প করে। তবে এটা অবশ্যই ফ্রিজে রাখবেন না, আর যদি মাঝে মাঝে রোদ ওঠে তো একটু মাঝে মাঝে রোদ লাগাবেন। আর এটা বেশ অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। আর দেখুন কিছুটা ভরে নেওয়ার পরে আমি একটা আবার ছুরি দিয়ে এটাকে চেপে চেপে ভেতরে ঢুকাচ্ছি। এটাকে কোনো মতেই কিন্তু হাত লাগানো যাবে না, তাহলে ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আবারও চেপে চেপে এটাকে ভেতরে ইন করে আবারও আমি বাকি আমলকির মোরব্বাটা ঢুকিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের একটা ইমিউনিটি বুস্টিং আমলকির মোরব্বার রেসিপি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর যারা আমার ভিডিওটা দেখছেন অথচ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করছি, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি ভীষণভাবে উপকৃত হব। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।